আরে বাবা, রুম্পা এটা কি কাজ করেছে? তোমরা কি জানো রুম্পা একটা রিলেশনের মধ্যে গেছে? আজকে সমস্ত কিছু আমি প্রমাণ সহ দিয়ে দেবো। কেন বলছি এ কথা? তোমাদের জানো তো দিদি ভাই প্রমাণ ছাড়া এ কথা কিচ্ছু বলে না। তিনি কি কি প্রমাণ আমি পেয়েছি সেই সমস্ত কথা আমি তোমাদের সাথে একে একে কিন্তু ভাগ করে নেবো। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে মূল বিষয় মূল ভিডিওতে আমরা একেবারে ঢুকে পড়ি। তো আমি যে ঘটনাটি তোমাদের সাথে শেয়ার করছিলাম সেটা হচ্ছে এটাই যে আমাদের এই মানে আরিয়ান টুম্পা রানী কি করেছে, রুম্পা, সরি টুম্পা না রুম্পা, রুম্পা রানী কি করেছে, সে নবমীর দিন তার দিয়া বান্ধবীর সাথে পাবে গিয়েছিল। সেখানে গিয়ে তো বোতল গুটকা তো বুঝতেই পারছো, খেয়ে দিয়ে একেবারে টাল্লি হয়ে ছিল, টাল্লি মানে টাল্লি হয়ে তার বান্ধবী দিয়া তো একেবারে যাচ্ছে তাই অবস্থা। সে নিজে মুখে শিকার খেয়েছে আর তা সে একটু কম সম খেয়েছে, কিন্তু তার পাশে একটি পুরুষকে দেখা গেছে। প্রমাণস্বরূপ আমি কিন্তু থাম্বনেলে লাগিয়ে দিয়েছি ছবিটা, ছবিটা খুব ভালো করে দেখো, তাহলেই তোমরা কিন্তু বুঝতে পারবে তার পাশে যে হাতটি দেখা যাচ্ছে সেটা কিন্তু একটা পুরুষের হাত। সে যদি রিলেশনে না থাকবে তাহলে পুরুষটি কোথায় থেকে এলো? সে কি ভাড়া করে নিয়ে আসবে? নিশ্চয়ই তা না, সে একটা রিলেশনশিপেই আছে। একটা কথা বলো, তার নিজের মেয়ের বিয়ে হয়ে গেছে, সে শাশুড়ি হয়ে গেছে, এই বয়সেও এখনো রিলেশনশিপে যেতে হবে? মানে বিষয়টা একটু কেমন লাগছে না? মানে প্রত্যেকে একটু নিজের নিজের ব্যাপারটা হয়ে যাচ্ছে, কেমন একটা হয়ে যাচ্ছে না বিষয়গুলো। তো যাই হোক না কেন বন্ধুরা, একটা কথা জেনে রাখবে, মা মাই হয়। মানে যতই মেয়েরা শ্বশুর বাড়ি যাক না কেন, শ্বশুর বাড়ি গিয়ে সে যদি বাপের বাড়িতে আসতে না পারে বা শ্বশুর বাড়িতে গিয়ে শুনতে হয় যদি তোর মায়ের আরেকবার বিয়ে হচ্ছে নতুন জায়গায়, দেখ গা তোর নতুন বাবাকে, দেখ গা তোর নতুন বাবার সাথে বিয়ে হচ্ছে, না বিষয়গুলো কি বলতো একটু মান সম্মানে লাগার মতন, আর কিছু না আর কি। আর এই সমস্ত মান সম্মানের বিষয়গুলো নিয়ে যারা ভাবে তারাই হয়তো আজকালকার দিনে খুব সাদা সিধে সাধারণ মানুষ আমার মনে হয়, কিন্তু যারা ভাবে না তারাই হয়তো এত প্রোগ্রেসিভ করছে। কিন্তু প্রোগ্রেসিভ এইভাবে করে আমার মনে হয় না জীবনে এমন কিছু অ্যাচিভমেন্ট করা যায় বলে, কখনোই করা যায় না। তো একটা কথা মনে রাখবে, জীবনে নৈতিকতা থাকা ভালো, নৈতিকতার ঊর্ধ্বে কিন্তু কোনো কিছু না। তোমার মেয়ে যেহেতু আছে, তোমার মেয়ের একটা দায়িত্ব, তোমার মেয়েকে বিয়ে দিয়েছো, বিয়ে দিয়ে দিলেই যে মেয়ের দায়িত্ব সব শেষ হয়ে যায় তা নয়, তারপরেও কিন্তু কর্তব্য থাকে। শাশুড়ি এত মডার্ন, তো জামাই কিভাবে ঠিক থাকবে? তো জামাইকে তো ঠিক থাকতে হবে, সেই জন্য শাশুড়িকে বিয়ে দেওয়াটা খুবই দরকার। সেই জন্য হয়তো তারাও চাইছে যে শাশুড়ি মা বিয়ে হয়ে যাক। তাছাড়া আর কি বলবো বলো, মানে শাশুড়ি মা এখন পাবে চললো, আর মেয়ে এখন বিয়ে করে শ্বশুর ঘর করছে। মানে সত্যি আর না, তুমি এইভাবে মারছো বলে, এইভাবে লাইফ লিড করছো বলে কাউরির ক্ষতি হচ্ছে, তোমা মানে চক্ষু জ্বলা, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে এরকম যে তুমি তোমার সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্যগুলো একটু কম করছো, এখানেই কথা। যেখানে তোমার মেয়েকে নিয়ে আসার কথা ছিল, যেখানে তোমার মেয়ের প্রতি দায়িত্ব ছিল, মেয়েকে পড়ানোর কথা ছিল, মেয়ের প্রতি আরো কিছু দায়িত্ব ছিল, সেগুলো তো পালন করতে পারলে না। মেয়ের বিয়েটা হয়ে গেল, তো যখন সেই জিনিসগুলো পালন করতে পারলে না, মেয়ের বিয়ে হয়ে গেল, এবার বিয়ের পর যে দায়িত্বগুলো থাকে সেইগুলো একজন শাশুড়ি মা, একজন মা হিসাবে যেগুলো করার সেগুলো আমার মনে হয় সঠিক হিসাবে করলেই মনে হয় ভালো। কি বলো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে কিন্তু কেউ ভুলবে না।